আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সকালে নাস্তা বানাইতে আসছি, চায়ের পানি বসানোর পর যে গ্যাস শেষ হয়ে গেছে, তো আব্বারে বললাম, আব্বা আবার দোকানে ফোন দেওয়ার পর সাথে সাথে দিয়ে গেছে।
দেখি আজকে
সকালে রুটি আর গরুর মাংস দিয়ে আমরা নাস্তা করছি, কারণ কালকে মেহমান আসছিল, অনেকগুলো তরকারি রয়ে গেছিল, এর জন্য আর রুটির সাথে কিছু বানাই নাই। তারপরে তো আব্বা আবার বাজার পাঠাই দিছে, ওদের জন্য আবার চিপস পাঠাইছে। ঘরে কিন্তু অনেক চিপস আছে, তবে আব্বা বাজারে গেলে প্রতিদিনই ওদের জন্য কিছু না কিছু আনে। আমরা তিনজন মিলে বাজারগুলা গুছাই নিছিলাম, এখন রান্না বসাই দিব। ভাবছিলাম বাইরে যেয়ে রান্না করব, অনেক দেরিও হয়ে যাইতেছে, তবে বৃষ্টি একটুও কমতাছে না। পরে মা বলতেছে যে ভিতরে রান্না করে ফেলো। কুকারে ভাত বসাই দিছিলাম, আর এখানে এখন আমরা তরকারিগুলা রান্না করে নেব। আজকে বাইং মাছ ভুনা করব, সাথে ভেন্ডির ডাল রান্না করব, আর পাঙ্গাস মাছ ভুনা করব অল্প করে বাচ্চাদের জন্য।
আব্বার
আব্বার জন্য একটু সাদা করে ডাল রান্না করব। আব্বার আবার ভেন্ডির ডাল তেমন একটা পছন্দ না, সাদা করে রান্না করে দিলে আব্বা একটু ভাত খাইতে পারে। ইদানিং আবার কি জানি হয়েছে, ভাত তেমন খাইতেই পারে না। অনেক আপুরা আমার কাছে ভেন্ডির ডালের রেসিপি চাইছেন, তবে আমি কিন্তু ভেন্ডির ডালের রেসিপি এর আগে দিছিলাম, আপুরা নাকি ভিডিও খুঁজে পায় না। ভেন্ডির ডাল কিন্তু রান্না করা অনেক সহজ, তবে অনেকেই এটা খায় না, অনেক অঞ্চলে জানেই না ভেন্ডি দিয়ে ডাল দিয়েও খাওয়া যায়। তরকারির মতোই মশলাটা কষানোর পর মরিচ ফাঁকিটা একটু কম দিতে হয়। পেঁয়াজ মরিচের মধ্যে হালকা আদা রসুন বাটা দিয়ে কাঁচা মরিচ আর হালকা একটু মরিচ ফাঁকি দিয়ে তো আমি মশলাটা কষায় নিলাম। এরপর এখন এখানে ভেন্ডি আর ডালটা দিয়ে দিব, তারপর ভালো করে কষায় অল্প করে পানি দিব যাতে ডালটা শুকনা শুকনা হয়। আর ভেন্ডির ডাল কিন্তু শুকনা শুকনাই রাখতে হয়, তাহলে বেশি মজা লাগে।
অনেক
আপুরা আমাকে নক দেন, বলেন যে আপু আপনার ফেসবুকের আসার গল্পটা একটু শোনাবেন, আমাদের অনেক ইচ্ছা শোনা। আমার আসলে তেমন ভাবে ফেসবুকে কাজ করার কোনো ইচ্ছা ছিল না, তবে আমি ইউটিউবে কাজ করতে চাইতাম অনেক আগের থেকে, 20 সাল থেকে।
ইন্ডিয়া
একটা মেয়ের ব্লগ দেখি আমি, এখনো দেখি, ও আমার অনেক পছন্দের। আপনারা যেমন আমাকে অনেক বেশি পছন্দ করেন না, অনেক আপুরা কমেন্ট করেন যে আপু আপনার ভিডিওগুলা দেখলে চোখ দিয়ে পানি চলে আসে, ঠিক তেমনই আমারও ওর ভিডিওগুলা এত বেশি ভালো লাগে বলার বাইরে। আমি যখন ওর ভিডিওগুলা দেখি তখন আমারও চোখ দিয়ে পানি আসে, এত ভালো মেয়েটা।
সবচেয়ে
সবচেয়ে বড় কথা ও হচ্ছে মুসলিম, আর ওর অনেক কিছু আমার সাথে মিলে যায়। ও 5 ওয়াক্ত নামাজও পড়ে।
আমি
যতই বিজি থাকি না কেন চেষ্টা করি একটা সময় বের করে ওর ব্লগটা দেখার। তবে ও প্রতিদিন ব্লগ দেয় না, 2 দিন 3 দিন পর পর দেয়। অনেক বড় পেজ তো। ও কিন্তু হিন্দিতে কথা বলে, তবে আমি ছোটবেলা থেকে হিন্দি অনেক ভালো বুঝি, এর জন্য আরো বেশি ভালো লাগে। আর ওর নাম হচ্ছে সাবা।
আর
আমি ওর ওর করে বলছি, যদিও আপুটা কিন্তু আমার বড়, আমি যে ওর এত বড় একটা ফ্যান, তবে ও কিন্তু জানে।
আর না
যেহেতু হিন্দিতে কথা বলে এর জন্য আরো কমেন্ট করা হয় না। এমনিতেও না আমি একটা সাইলেন্ট পারসন, আমার যাদেরকে অনেক বেশি ভালো লাগে তাদেরকেও আমি কমেন্ট করি না। আগে করতাম না, তবে এখন ট্রাই করি সব আপুদের সাপোর্ট করার জন্য। আপুদের সাপোর্ট করার জন্য এখন আমি কমেন্ট করি, আপুরাও অনেক বেশি খুশি। তো যেটা বলছিলাম, সাবা ইব্রাহিমের ভিডিও দেখি আমি।
হয়।
সাবা ইব্রাহিম, ইস, নামটা শুনলে আমার কেমন জানি একটা ইমোশন কাজ করে। আমি যখনই সাবার ভিডিও দেখি তো সামিউনও মাঝে মাঝে আমার সাথে দেখে, আর যখন ভিডিও দেখি তখন সামিউন অনেক সময় বলে আমি সাবা আন্টিকে না তোমার মতো লাগে, যদিও সাবা ইব্রাহিম আমার থেকে অনেক বেশি সুন্দর।
কি
আর ও এত অমায়িক, ফ্যামিলির জন্য এত পাগল, পুরা দুনিয়া একদিকে আর ওর ফ্যামিলি একদিকে।
কাছে
ফ্যামিলির মানুষদেরও অনেক বেশি সাপোর্ট করে, যেমন ওর খালাদের, তারপরে ওর আশেপাশে যদি তেমন কোনো মানুষ থাকে তাদেরও হেল্প করে। আসলে আমি কিভাবে বলবো এখন, আপনারা তো ওর ব্লগ দেখেন না, আমি সেই শুরু থেকে দেখে আসতেছি। আবার বিয়ে হয় হচ্ছে 2023 সালে, 20 সাল থেকে ওর ভিডিও দেখি, ওর 7 বছরের রিলেশন ছিল।
সব
সবচেয়ে আশ্চর্যজনক বিষয় কি জানেন, 2023 সালে ও প্রেগনেন্ট ছিল, আমিও প্রেগনেন্ট ছিলাম। তবে ও ওর বাচ্চাটাকে পৃথিবীতে আনতে পারে নাই, আর আমি আনার পরেও রাখতে পারি নাই।
আজকে
আপনাদের সাথে আমার এই কথাটা শেয়ার করেই ফেললাম কথা বলতে বলতে, থাক এগুলা নিয়ে আর কথা না বলি। তো যেটা বলছিলাম, মাশাআল্লাহ সাবার কিন্তু এখন একটা ছেলে হইছে। তো অনেক চিকিৎসা করার পর ওর ছেলেটা হইছে। ও আল্লাহর কাছে অনেক চাইতো, অনেক চাইতে চাইতে আল্লাহ ওকে দিছে।
ইনশাআল্লাহ
ইনশাআল্লাহ আল্লাহ চাইলে আমাকেও দিবে। আসলে এগুলার উপরে তো কারো হাত নাই, সবকিছুই আল্লাহর হাত। তো ওর ভিডিও যখন দেখতাম আর যখন দেখতাম যে ও ওর ফ্যামিলির জন্য এত কিছু করতেছে, এত টাকা ইনকাম করতেছে, তা দিয়ে আবার ফ্যামিলি সবাইকে খুশি করতেছে, গিফট দিতেছে, নিজের যা ইচ্ছা তা করতেছে, তখন থেকে আমার মধ্যে একটা ইচ্ছা কাজ করতো, ইস আমিও যদি ওর মতো ইনকাম করতে পারতাম, টাকায় সবাইকে গিফট করতে পারতাম, তাহলে কত ভালো লাগতো।
নিজের
তখন আমার ইউটিউব চ্যানেল খোলার অনেক ইচ্ছা ছিল, তবে আমি ইউটিউবের কিছু বুঝতাম না, আর ফেসবুকে যে ব্লগিং করা যায় এটাও জানতাম না। হঠাৎ করে একদিন মনে হইল কি ফেসবুকে তো ব্লগিং করা যায়, এখন তো দেখি আমি করতে পারি কি।
কিনা
ভাবছি যে করব, তবে ফেসবুকে যে কিভাবে পেজ খুলতে হয় সেটাও তো আমি জানি না। তো হঠাৎ করে আমার ওই ভাইগনাকে একদিন নক দিছিলাম, তুমি কি ফেসবুকে পেজ খুলতে পারো? পরে ও আমার বলছিল হ্যাঁ মামি পারি তো। তারপর আমি 23 সালে যে সিঙ্গাপুর গেছিলাম, সিঙ্গাপুর থেকে আসার পরেই ওরে বলছিলাম যে তাহলে আমার একটা পেজ খুলে দাও। এরপর আমি 4 মাসের মতো কাজ করছিলাম। তারপরে আমার সাথে তো একটা দুর্ঘটনা হয়, সেটা তো বললামই 23 সালে। এরপর আমি আবার বন্ধ করে দিছিলাম, প্রায় 1 বছরের মতো বন্ধ করে রাখছিলাম, কোনো কাজই করি নাই ওর মধ্যে। তারপরে তো জানুয়ারি থেকে আমি কন্টিনিউ করা শুরু করি। আর আমি রমজানে মনিটাইজেশন পাইছিলাম, এটা নিয়ে কিন্তু আমি একটা ভিডিও করছিলাম ফার্স্ট পেমেন্ট যখন উঠাইছিলাম তখন। যদিও এখনও আমাকে অনেকে নক দেন, আপু আপনি কি মনিটাইজেশন পাইছেন, আপনার কি ইনকাম হচ্ছে? জি আলহামদুলিল্লাহ আমার ইনকাম হচ্ছে। আপনারা যেমন আমাকে নক দেন, আপু আপনার ভিডিও দেখে ইন্সপায়ার হয়ে একটা চ্যানেল খুলছি, তখন আমার সত্যি অনেক ভালো লাগে। আর সাবা ইব্রাহিমের কথা মনে পড়ে, আমি এখানে সাবা ইব্রাহিমের একটা ছবি দিয়ে দিতেছি।
ও আমার ভালোবাসার একটা মানুষ সত্যি বলতে। আর কথা বলতে বলতে আপনাদের সাথে আমার জীবনের সবচাইতে কঠিন একটা কথা আজকে আমি শেয়ার করে ফেলছি। দয়া করে প্লিজ আপনারা আমাকে এটা নিয়ে কোনো প্রশ্ন করবেন না।
সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইল। তো আজ এ পর্যন্তই, কথা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।